তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, ইতিমধ্যে সবাই জানো যে কৃষক বন্ধুর টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট অনেকের হয়ে গেছে, অনেকের হয়নি। তো ইতিমধ্যে কিন্তু আমার কাছে খবর আছে যে 50% মানুষের কিন্তু এখনও টাকা ঢোকেনি, 50% ঢুকেছে। তো এই অনেকের ঢুকেছে, অনেকের ঢুকেনি। যাদের ঢোকেনি তারা চিন্তায় আছেন কি কি করতে হবে, কোথায় যেতে হবে এবং কেন ঢুকেনি, কি কারণে ঢুকেনি, সেই কারণটা সম্পূর্ণ তথ্য আমি কিন্তু আজকে বিশ্লেষণ আলোচনা করব। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে হবে এবং ভিডিওর সাথে থাকতে হবে। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক কি করতে হবে এবং কোথায় চেক করতে হবে। নিজের ফোন থেকে অথবা কম্পিউটার থেকে যেখান থেকে পারো কিন্তু তোমরা চেক করে নিতে পারো। তো কিভাবে তোমরা চেক করবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো তোমরা ফোন থেকে অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার খুলবে, গুগল ব্রাউজার খুললে সব থেকে বেটার হয়। খোলার পরে একদম সার্চ বক্সে সার্চ করবে, দেখো মাটির কথা। তো মাটির কথা এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু তোমাদের এরকম একটা হোম পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পরে দেখো এরকম একদম উপরে যে অপশানটা আছে এটা ক্লিক করো মাটির কথাতে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটা নতুন পেজ খুলে যাবে। তো এইরকম দেখো এখানে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটা পেজ খুলে গেছে। খুলে যাওয়ার পরে একটু নিচের দিকে নামলে krishak bandhu বলে এই কৃষি বিভাগীয় পরিষেবা, এতে কিন্তু সেকেন্ড নম্বর এই কৃষক বন্ধু অপশানটিতে আমরা ক্লিক করব। সেকেন্ড নম্বর অপশানটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কৃষক বন্ধু, এবং দেখো এখানেও দ্বিতীয় নম্বর নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্য, এই তথ্যে কিন্তু সবকিছু তোমরা পেয়ে যাবে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একটা নতুন পেজ তোমাদের সামনে খুলে যাবে। দেখো কৃষক বন্ধু, এইখানে তিনটে অপশান আছে, select option, ID number, I am not robot. তো এই সিলেক্ট অপশানে আমরা প্রথমে চুজ করব। চুজ করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে একটা পেজ খুলে যাবে। দেখো এখানে voter ID card, Aadhaar card, bank account number, কৃষক বন্ধুর আইডি, মোবাইল নম্বর, অ্যাকনলেজমেন্ট নম্বর। তো তোমরা এখানে যে কোনো একটা আইডি নম্বর দিয়ে সব কিছু সার্চ করে নিতে পারো তোমাদের। তো আমি আধার কার্ড দিয়ে সার্চ করব। আধার কার্ড দিয়ে সার্চ করলে প্রথমে দেখো আধার কার্ডের নম্বর দেওয়ার পরে এই I am not রোবটে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই সবুজ রঙের টিক চিহ্ন হয়ে গেল, দিয়ে সার্চ করে দেওয়ার সাথে সাথে পুরো ডিটেলস কিন্তু আমাদের সামনে হাজির হয়ে যাবে। তো এই ডিটেলসে দেখো প্রথমে কিন্তু এখানে একেডি আইডি, তারপরে মানে অ্যাকনলেজমেন্ট যেটা, তারপরে কৃষক বন্ধু আইডি। দেখো কৃষক বন্ধুর আইডি নম্বর কিন্তু এখানে আছে, দিয়ে দিয়েছে। ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর, farmer name, district, block, gram panchayat, village, total area, কত এরিয়ায় করে রেখেছে কৃষক বন্ধু সেটা। স্ট্যাটাস দেখো স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাপ্রুভই আছে। ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস, অতএব এই ক্যান্ডিডেটে কিন্তু টাকা অলরেডি ঢুকে গেছে। তো ট্রানজ্যাকশন সাকসেস মানে টাকা কিন্তু সাকসেসফুলি ক্রেডিট হয়ে গেছে। তো এইখানে পুরো ব্যাপারটা বুঝতে পারলেন, যাদের কিন্তু টাকা অলরেডি ঢুকে গেছে তাদের কিন্তু এরকম দেখাবে ট্রানজ্যাকশন সাকসেস বলে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ, কৃষক বন্ধুর আইডিও থাকবে। তো এইবারে আসছি যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের স্ট্যাটাসটা কীরকম দেখাবে। তো এইখানে আমি চেক করব। তো একজনের ভোটার কার্ডের নাম্বার আমার কাছে আছে, সেটা দিয়ে আমি চেক করব।
তো ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পরে I am not রোবটে ক্লিক করবো। এখানে কিন্তু সিলেক্ট অপশানে অবশ্যই ভোটার কার্ড করবেন, দিয়ে ভোটার কার্ডের আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলো। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখো এইখানে কি অপশান দেখাচ্ছে, দেখো অ্যাকনোলেজমেন্ট নাম্বার আছে, মানে অ্যাপ্লিকেশন করেছে ক্যান্ডিডেট। কেবি আইডি মানে কৃষক বন্ধুর আইডি কিন্তু ব্ল্যাঙ্ক, এই জায়গায় কিন্তু কিছুই নেই, কোনো কিছু দেখাচ্ছে না। অতএব এই ক্যান্ডিডেটের কৃষক বন্ধুর আইডি এখনও জেনারেট হয়নি, মানে এটা নিউ ক্যান্ডিডেট, ফর্ম জমা দিয়েছে, অ্যাপ্রুভ্যালও হয়ে গেছে। এই দেখো ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর, পুরো ডিটেলস, কত জমি, স্ট্যাটাস অ্যাপ্রুভই কিন্তু আছে। অতএব স্ট্যাটাস অ্যাপ্রুভ মানে অফিসে জমা পড়ে গেছে, অফিস থেকে কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে। এইবারে সরকার থেকে যে টাকাটা ঢুকবে, তো সরকারি সেই কৃষক বন্ধুর আইডিটা কিন্তু এখনও জেনারেট হয়নি। এবং দেখো ট্রানজ্যাকশান স্ট্যাটাস এখানে কিন্তু ব্ল্যাঙ্ক, তার মানে কোনো ট্রানজ্যাকশান করা হয়নি। যেহেতু কৃষক বন্ধুর আইডি পড়েনি সেহেতু কোনো ট্রানজ্যাকশান হয়নি, কোনো টাকাও ছাড়া হয়নি ওই ক্যান্ডিডেটের। তো এখানে কিন্তু সম্পূর্ণ বোঝা গেল যারা নিউ ক্যান্ডিডেট তাদের কিন্তু টাকাটা ঢুকতে একটু দেরি হবে, যখন কৃষক বন্ধুর আইডি পড়বে তার পরের বারে তারা টাকা পাবে, এইবারে তারা পাবে না। তো এই অবধি ক্লিয়ার। এইবারে আসছি, কিছু কিছু জনের কিন্তু কৃষক বন্ধুর আইডিও পড়ে গেছে, তো সব কিছু ঠিকও আছে, অ্যাপ্রুভও আছে স্ট্যাটাস, তবুও ট্রানজ্যাকশান স্ট্যাটাস রিজেক্টেড আছে, কারোর কারোর প্রসেসিংয়ে আছে, কারোর ব্ল্যাঙ্ক, এরকম ব্ল্যাঙ্কই আছে। তো তাদের কি করণীয়, কেন তাদের এরকম দেখাচ্ছে? তো সর্বপ্রথম বলি, যাদের ব্যাংকে কেওয়াইসি করা নেই, অনেক দিন কোনো লেনদেন করেননি, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, সেই সব অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে, টাকা তাদের না ঢুকতে পারে। কারোর কারোর আবার আধার নম্বরও কিন্তু আপডেট করা নেই, তাদেরও টাকা না ঢুকতে পারে। আবার কারো কারো সব কিছু ঠিক আছে, অতএব অ্যাকাউন্ট হয়তো কোনো কারণে ভুল হয়ে আছে, বাট অ্যাকাউন্ট চেকও করা হয়নি, হয়তো ফোনে মেসেজ আসেনি, তা ভেবেই বলছে যে টাকা ঢুকেনি। আপনাদেরকে বলবো অ্যাকাউন্ট আপডেট করে আনুন, দেখবেন যে টাকা হয়তো ক্রেডিট হয়ে গেছে যদি ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা ফলো করে নিতে পারবেন। তো তারপরেও যদি না কোনো কিছু গন্ডগোল হয়ে থাকে যে তাও টাকা ঢুকছে না, তো আপনারা কি করবেন, আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং জমির রেকর্ড যেটা, সেই কপিগুলো নিয়ে আপনাদের সামনে যে কৃষি দপ্তর অফিস, সেই কৃষি দপ্তরে গিয়ে আপনারা যোগাযোগ করুন। অফিসে গিয়ে অফিসারকে বলুন যে আমার তো সব কিছু ঠিক আছে, তবুও আমার টাকা কেন ক্রেডিট হয়নি বা কোথায় গিয়েছে, কি হয়েছে প্রবলেম, সম্পূর্ণ হেল্প কিন্তু আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। ওটা কিন্তু অনলাইনে দেখায় না, অনলাইনে এত দূর অবধি স্ট্যাটাস দেখাবে আপনার কি আছে না আছে, কি প্রবলেম, বাস। তারপরের কিন্তু স্টেপ অফিস ছাড়া কোথাও কিন্তু হবে না। অতএব আপনাদেরকে আমি রিকমেন্ড করব যে আপনারা অফিসে গিয়ে এই কাগজপত্র গিয়ে আলোচনা করুন, দেখবেন সম্পূর্ণ সমাধান ওখান থেকেই হয়ে যাবে। তো আজকের জন্য কিন্তু এতটুকুই। আশা করি সবাই ভালোভাবে পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু প্রবলেম থাকে, বুঝতে অসুবিধা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি সম্পূর্ণ হেল্প আপনাদের কিন্তু আমি করব। তো যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এরকম টাইপের উপকারী ভিডিও বা আপনাদের কাজে লাগার কোনো ভিডিও সবার প্রথমে পেয়ে যান। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই।